বলা হয়ে থাকে, রইব মাহেশেতে স্নানে তোমার সখা সে আমি যে জগৎপতি, মাহেশেতে স্নানে উড়িষ্যায় ভোজনে রবে চিরদিন খ্যাতি। এবছরে স্নানযাত্রার প্রস্তুতি নিয়ে মাহেশ জগন্নাথ মন্দিরের পক্ষ থেকে জানানো হয়, আগামী বাইশে জুন শনিবার স্নানযাত্রা শুভারম্ভ হবে সকাল ছটা কুড়ি মিনিটে। প্রভু জগন্নাথ দেব সারাদিনই স্নানবেদিতে ভক্তদের দর্শন দেবেন গজবেশে। সেই উপলক্ষে সাজো সাজো রব হুগলি জেলার মাহেশে। শুধু স্নানযাত্রা নয়, পাশাপাশি এবারে রথযাত্রা উৎসবেও আরও কিছু নতুন রীতি দেখা যাবে বলে জানানো হয়েছে। উপস্থিত ছিলেন মাহেশ জগন্নাথ মন্দিরের সেবায়িত সৌমেন অধিকারী মহাশয়, ট্রাস্টি বোর্ডের সম্পাদক পিয়াল অধিকারী মহাশয়, সেবায়িত অসীম পণ্ডিত প্রমুখরা। পুলক চক্রবর্তীর সঙ্গে চিরঞ্জীব চ্যাটার্জির বিশেষ রিপোর্ট, মাহেশ, হুগলি।
মাহেশের ঐতিহাসিক জগন্নাথ মন্দিরে মাহেশের ঐতিহ্যমণ্ডিত রথযাত্রা উৎসবের প্রাককালে বিভিন্ন অনুষ্ঠান সূচি নিয়ে আমি কিছু পরে বলবো আপনাদের। তার আগে আমি আমাদের জগন্নাথ মন্দিরের প্রধান সেবাই মাননীয় সৌমেন অধিকারী মহাশয়কে কিছু বলবার জন্য অনুরোধ করছি।
জগন্নাথ। এবারে ছশো আঠাশ বছর বাইশে জুন স্নানযাত্রা, মাহেশের সেই ঐতিহাসিক স্নানযাত্রা বাইশে জুন হবে। এবারে বৈশিষ্ট্য হল মোক্ষ যোগ। যে মোক্ষ যোগ আমাদের নীলাচল পুরীতে এবারে হচ্ছে, আর আমাদের এখানেও হচ্ছে মোক্ষ যোগ। এই মোক্ষ যোগে আমরা প্রত্যুষে স্নান করাচ্ছি। এটা হয়েছিল অনেক পূর্বে ঠাকুর কমলাকর গুপ্তায়। তারপর হলো উনিশশো সাতাত্তর সাল, তখন আমার পিতৃদেব জীবিত ছিলেন, তখন পৌনে ছটায় স্নান হয়েছিল, তিনি স্নান করিয়েছিলেন, আমি ছাঁকনি ধরেছি, বহু পূর্বের কথা। আর এই মোক্ষযোগ আবার করেছে সাতচল্লিশ বছর বাদে, আগামী বাইশে জুন। তবে এবারে মোক্ষযোগ একটু অন্যভাবে, আমরা প্রতিবারে স্নান করিয়ে ঠাকুরকে গর্ভগৃহে দিই, তারপর সারাদিনের পর আমরা সন্ধেবেলায় ঠাকুরের জ্বর আসে। কিন্তু এবারে তা হচ্ছে না। এই প্রথম যেটা মন্দিরের জগন্নাথ ট্রাস্টি বোর্ডের সম্পাদক ব্যক্তিগত উদ্যোগে ট্রাস্টি বোর্ডের সহায়তায় যেটা করছেন প্রধান সেবায়িতের পরামর্শে, সেই মোক্ষযোগে এবারে জগন্নাথ বলরাম সুভদ্রা স্নান করাবার পর মঞ্চেই থাকবে, তাকে মঞ্চ থেকে নামানো হবে না। এই প্রথম এটা হচ্ছে, এটা পরম বৈশিষ্ট্য, এটা কখনো আমাদের হয়নি, যেটা পুরীতে হয়। পুরীতে ওদের ওরা উৎকল রীতি মেনে চলে, ওদের আমরা পূর্ণিমা মেনে পূর্ণিমার ভেতর স্নান করিয়ে দিই, স্নান করে ঠাকুরকে নামিয়ে দিই। ওরা তো তা করে না, সারাদিন ধরেই স্নান চলছে। কিছুক্ষণ পাঁচ ছটা পান্ডা এলো, স্নান করালো, চলে গেল, আবার এলো, ওদের অন্য। আর আমাদের একটা টাইমে পূর্ণিমার ভেতর স্নানটা করে, কিন্তু এবারে থাকছে। এবারে আমাদের ট্রাস্টি বোর্ডের সহায়তায় সম্পাদক পিয়াল অধিকারী ব্যক্তিগত উদ্যোগে যেটা করছেন প্রধান সেবায়িতের পরামর্শে, সারাদিন তিনটে বেশ হবে। সবচেয়ে বড় বেশ হচ্ছে গজবেশ, গজবেশ, শৃঙ্গার বেশ, অবকাশ বেশ, তিনটে বেশ হবে এবং তিন রকম ভোগ হবে, ফলের ভোগ, মিষ্টি ভোগ, লাড্ডু ভোগ এবং সন্ধেবেলায় অন্ন ভোগ শীতল। তারপর ঠাকুরকে নামিয়ে দেওয়া হবে, ঠাকুর গর্ভগৃহে চলে যাবে, তারপরেই চলে। এবং আমরা সেই যে ঠাকুরকে বাইশে জুন রাত্রে আটটার পর নামিয়ে বন্ধ করে দেবো, একেবারে নবযৌবনের দিন খুলব, আর তাকে খোলা যাবে। তারপর এমন জ্বর আছে যে পরের দিন আমরা মাথায় হাত দিলে উত্তাপ অনুভব, আমি নিজে অনুভব করেছি যে তার জ্বর এসেছে। এটা চারটিখানি কথা। তারপর তো আমাদের সম্পাদক মশাই কে আর কৃষ্ণ অধিকারী তিনি সমস্ত বলবেন। তার পাঁচন হয়, কবিরাজ আসেন, পাঁচন দেন, তাকে রোগ থেকে সারিয়ে দেন, অঙ্গরাগ হয়। রহিব মাহেশে তোমার সকাশে আমি যে জগৎপতি, মাহেশেতে স্নানে উড়িষ্যায় ভোজনে রবে চিরদিন। মাহেশের হচ্ছে স্নান, আগে ছিল স্নান বিখ্যাত, বিশাল ব্যাপার মাহেশের স্নান। আমি জানি, ছোটবেলায় দেখেছি সারা রাত আগের দিন অধিবাসীর দিন মন্দির খোলা থাকতো, আর জগন্নাথ হাট থেকে মেলা বসত এই মন্দির পর্যন্ত। বা পিতুদেব বলতেন দলে দলে ভক্ত আসছেন, আমরা বাড়ি যেতে পারছি না। সেসব ভিড় আর নেই, সেসব জিনিসও নেই। তবুও এখন আমরা ধরে রাখার চেষ্টা করেছি। পরবর্তী যা অনুষ্ঠান, যা কিছু সম্পাদক মশাই দয়াল কৃষ্ণ অধিকারী।
আচ্ছা, এই মোক্ষ যোগের আর কোনো বৈশিষ্ট্য আছে? এই মোক্ষ যোগ কি সমাজের মানুষের কল্যাণের?
হ্যাঁ, না, মোক্ষযোগটা অন্য জিনিস।
আচ্ছা।
মোক্ষযোগ সবসময় পড়ে না। সে কবে পড়েছিল ঠাকুর কমলাকর পিত্রায়ের সময়, তারপর পড়লো উনিশশো সাতাত্তর সালে, তারপর পড়েছে এই দু হাজার চব্বিশে। এই মোক্ষযোগের প্রত্যুষে স্নান, এটা একমাত্র পুরী এবং মাহেশ। মাহেশ তো হচ্ছে পুরীর পরই। হ্যাঁ, তা এখানে তো চৈতন্য মহাপ্রভু এসেছেন, ঠাকুর শ্রীরামকৃষ্ণ এসেছেন, মা সারদা এসেছেন। এর বৈশিষ্ট্য হচ্ছে আলাদা। এতে সমাজের উপকার হবে। এবার যা বলবার আমাদের সম্পাদক মশাই বলবেন। আমি এখানে শেষ করছি। জয় জগন্নাথ।
সেটি হবে আমাদের উল্টো রথ। সেই উল্টো রথের পুনর্যাত্রার দিন আবার জগন্নাথ মহাপ্রভু আবার আমরা রাজা সাজিয়ে ওনাকে জগন্নাথ দেবকে আমরা রথে করে আবার আমরা জগন্নাথ মন্দিরে শ্রী মন্দিরে আমরা ফিরিয়ে আনব। এইটাও আপনাদের জানা উচিত যে এই যে দক্ষিণ দিকে যে টান, দক্ষিণ মুখ যে টান হবে, তাই জন্য জগন্নাথ দেবকে যে রথে আরোহণকালে যে উল্টো রথের দিন যিনি দর্শন করবেন তিনি দক্ষিণা কালী হিসেবে তিনি দর্শন করবেন। কারণ কথিত আছে যে দক্ষিণা কালী, যে কালীঘাটে যে দক্ষিণ কালী, দক্ষিণা কালিকা রূপে যে দর্শন হবে সেটি জগন্নাথ দেবকে আপনারা উল্টো রথে সেই দক্ষিণা কালী রূপে আপনারা দর্শন পাবেন। কারণ সেই সময় বলা হয় যে জগন্নাথ দেব দক্ষিণা দিয়ে যায়, কারণ যা তোর যা ইচ্ছা তুই নে, তুই আমাকে শুধু দর্শন কর, আর কিছু কর, দর্শন করলেই ফলপ্রাপ্তি। জগন্নাথ আর কিছু চায় না, শুধু ওনাকে দর্শন করতে হবে। এবং সেই দিন ওনাকে অর্ধনারীশ্বর হিসেবেও আমরা দেখতে পাবো।
এই তত্ত্বগুলো আপনারা জেনে রাখুন। সেই দিন আমরা জগন্নাথ দেবকে অর্ধনারীশ্বর হিসেবেও দেখতে পাই, কারণ ওনার যে অলকা, ওনার যে মাথার তিলক, দেখবেন মেয়েদের যে ওনার জগন্নাথ দেবের ডান দিকটা হচ্ছে নারী রূপ, বাঁ দিকটা হচ্ছে পুরুষের রূপ। ওনার ডান দিকে নলক পরানো থাকে, মাথার মধ্যে আমরা দেখবেন আমরা কাপড় দিয়ে ওনাকে ঢেকে দিই, শাড়ির যেমন আঁচল থাকে মহিলাদের, এবং তার মধ্যে তিলক থাকে, তারপরে অলকা থাকে। এইভাবে ওনাকে অর্ধনারীশ্বর রূপে আমরা দেখতে পাবো। জগন্নাথ দেবের রূপের মধ্যেই নটা গ্রহ, নবগ্রহ আছে। যেমন ডান দিকে চোখ হচ্ছে সূর্য, বাঁ দিকে চোখ হচ্ছে চন্দ্র, নাক হচ্ছে মঙ্গল, মাথা তিলকের মাথায় হচ্ছে বৃহস্পতি, টোটাল মুখমণ্ডলটা হচ্ছে বুধ, এবং যে জগন্নাথ দেবের চারটে যে কোণ আছে সেই কোণ হচ্ছে শুক্র, জগন্নাথ দেবের যে কালো যে রূপ আছে সেটি হচ্ছে শনি, পেটে ঘোরানো আছে কেতু। তাই জন্য কাউরই যদি নবগ্রহে, কাউর যদি বিভিন্ন মানুষদের ভক্তদের নিশ্চয়ই হাতে কোনো না কারোর গ্রহের দোষ থাকে, আপনি যার গ্রহের দোষ আছে আমি যেটা বললাম সেই অঙ্গের দিকে আপনি তাকিয়ে থাকবেন, দেখবেন আপনার গ্রহের দোষ কেটে গেছে। তো জগন্নাথ দেব হচ্ছে, কিছুক্ষণ আগে বললাম, হচ্ছে স্বয়ং দক্ষিণা কালিকা, কারণ সুভদ্রা হচ্ছে ভুবনেশ্বরী, জগন্নাথ নীলা জগন্নাথ নীলাদ্রুত সাক্ষাৎ দক্ষিণা কালিকা। তাই জন্য বলরাম হচ্ছে এখানে উগ্রতারা, উগ্রতারা ষোলো পাণি সুভদ্রা ভুবনেশ্বরী, জগন্নাথ নীলাদ্রুত সাক্ষাৎ দক্ষিণ কালী। তাই জন্য এখানে বলভদ্রদেবকে আমরা উগ্রতারা হিসেবে ধরছি, মা সুভদ্রাকে মা ভুবনেশ্বরী হিসেবে ধরছি, এবং জগন্নাথ দেবকে আমরা দক্ষিণা কালিকা হিসেবে আমরা ধরছি। এটা সম্পূর্ণ গ্রন্থে, সম্পূর্ণ শাস্ত্রে এটি উল্লেখিত আছে। এইভাবেই আমরা, এবং এই যে যে নবগ্রহের কথা বললাম, যে কথিত আছে জগন্নাথ দেবের রূপ হচ্ছে সমস্ত, কারণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। যিনি কৃষ্ণ তিনিই জগন্নাথ, তিনিই রাম, তিনিই কালী। তাই জন্য কথিত আছে ব্রহ্মাণ্ড মালমাল হরি তোমারও শরীরে কত বিরাজন। এই জগন্নাথের শরীরই হচ্ছে সবকিছু, ওনার মধ্যেই শিব, ওনার মধ্যেই কালী, ওনার মধ্যেই কৃষ্ণ, ওনার মধ্যেই রাম, সবকিছু ওনার মধ্যে। এবং জগন্নাথ দেবের কাছে এই যে বলা হয় যে অ্যাকচুয়াল সিগনিফিক্যান্ট কি, অনেকে আমরা বলি জগন্নাথ বলরাম সুভদ্রা, কেন বলি? আমরা তো বলি না যে সুভদ্রা বলরাম জগন্নাথ বা বলরাম সুভদ্রা জগন্নাথ, কেন বলি না? আপনার যদি কোনো ইচ্ছা থাকে, ইচ্ছা শক্তির প্রতীক হচ্ছে মা সুভদ্রা। তারপরে আপনার যদি মনে কোনো কামনা বাসনা থাকে, ইচ্ছা না হলে আপনার মনে কামনা বাসনা জাগবে না। যে কামনা বাসনা যদি বলা হয় সেটি হচ্ছে বলভদ্রদেবের প্রতীক, এবং সম্পূর্ণ ফলস্বরূপ আপনাকে ফলদান করবে জগন্নাথ। তাই জন্য ইচ্ছা শক্তি না হলে কিন্তু কামনা বাসনাও আসবে না, ফলও আসবে না। তাই জন্য এখন বলা হচ্ছে আদ্যাশক্তি মহামায়া, মহামায়া হচ্ছে মাতৃশক্তি, তিনি জগৎ জননী জগৎ মাতা। তাই জন্য জগৎ মাতা ছাড়া কোনো কিছুই হবে না। তাই জন্য দেখবেন জগন্নাথ মন্দিরের নীলাচলে বিমলা মা মহাদেবী জগন্নাথস্তু ভৈরব। বিমলার মন্দিরে যতক্ষণ না প্রসাদ যতক্ষণ না যাচ্ছে ততক্ষণ সেটা মহাপ্রসাদে রূপান্তরিত হচ্ছে না। তাই জন্য জগন্নাথ দেবকে এটা আদেশ দিয়েছেন মা বিমলা যে আমার কাছেই তুমি প্রথমে প্রসাদ দেবে, তারপরেই সেই প্রসাদ মহাপ্রসাদে রূপান্তরিত হবে। এইভাবেই আমরা এবছর জগন্নাথ মহাপ্রভুকে আমরা উল্টো রথের দিন আমরা নিয়ে আসবো, নিয়ে এসে আমরা আবার সেই রত্নবেদীতে ওনাকে অধিষ্ঠান করব। পুরীতে যে রত্নবেদী আছে সেটা এক লক্ষ শালগ্রাম শিলার ওপর, আমাদের যে রত্নবেদী আছে সেটা এক হাজার শালগ্রাম শিলার ওপর। সেই রত্নবেদীতে ওনাকে প্রতিষ্ঠান করাবো এবং সোজা রথ থেকে উল্টো রথের মধ্যে বিভিন্ন যে উৎসব আছে তার মধ্যে সোজা রথ হচ্ছে রবিবার, তার মধ্যে তারপরে বৃহস্পতিবার হচ্ছে হোড়া পঞ্চমী উৎসব করা হবে। এই হোড়া পঞ্চমী উৎসব আমাদের মাহেশে খুব বিখ্যাত। কথিত আছে বারো মুখে সর্ষে তেরো মুখে রাই, চললে সর্ষে কামাখ্যা যায়, সর্ষে করে চরবর জগন্নাথের মন করে খড়খড়। এই সর্ষে পোড়া দিয়ে ওনাকে বশীকরণ করা হয়, কারণ লক্ষ্মী ঠাকুর এখানে ভিক্ষা করছেন, ওনার স্ত্রী তো লক্ষ্মী, আর জগন্নাথ চলে গেছেন লীলা খেলা করতে। তো ঠিক মানব রূপের মতন আমাদেরও ঘরের যেমন স্ত্রী বউরা যারা তার হাজব্যান্ড যদি বাইরে চলে যায় তো তার স্ত্রীরা যেমন রাগ করে, ঠিক সেরকমই মা লক্ষ্মীর রেগে আছে। তো মা লক্ষ্মীকে সন্তুষ্ট করবার জন্য যেই উনি সর্ষে পোড়া দিয়ে বশীকরণ করে গেলেন, তার ওনার মনে মন ধরপড় করে, তখন আর তিনি থাকতে পারেন না। তারপরে আগামী রবিবার, মানে সোজা রথ থেকে উল্টো রথের মধ্যে যে রবিবার পড়ছে, উল্টো রথের আগের দিন চোদ্দোই জুলাই এবছরে উদ্যোগ নিতে চলেছি যে দ্বাদশ গোপাল উৎসব। এই দ্বাদশ গোপাল উৎসব আমাদের মাহেশে খুব বিখ্যাত, কারণ এই এই মাহেশে স্বয়ং চৈতন্য মহাপ্রভু যেহেতু মাহেশকে নবনীলাচল আখ্যা দিয়েছেন, এই নবনীলাচল আখ্যায়িতর জন্য আমাদের চৈতন্য মহাপ্রভু এই মাহেশে মাহেশের রথের চারপাশে তিনি নাম কীর্তন করেছিলেন তার দ্বাদশ গোপালকে নিয়ে, যেমন অভিরাম গোস্বামী, ধনঞ্জয় পণ্ডিত, শ্রীধর এবং মুকুন্দ, সমস্ত কমলাকর পিপলাই, তারপরে বিভিন্ন আমাদের এই দ্বাদশ গোপালদের নিয়ে তিনি লীলা নাম কীর্তন করেছিলেন। তাই জন্য আমরা এবছর সেই দ্বাদশ গোপাল উৎসব আমরা পালন করতে চলেছি। আমরা মহাপ্রভুকে নিয়ে আমরা বেরোবো জগন্নাথ মন্দির থেকে পদযাত্রায়, পদব্রজে আমরা সেই নাম কীর্তন করতে করতে খোল বাজিয়ে আমরা যাব রথের।